সোশ্যাল মিডিয়ায় ভারত বিদ্বেষ পোস্ট প্রাক্তন কাউন্সিলরের প্রতিবাদে তুমুল ঝড় সোশ্যাল মিডিয়ায়। মধ্যরাত্রে বাড়ি থেকে গ্রেপ্তার ওই প্রাক্তন কাউন্সিলর। এই পোস্টকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। কেন এই বিতর্কিত পোস্ট এড়িয়ে অস্বস্তিতে শাসক দল? নদিয়ার শান্তিপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের ঘটনা। ওই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর বর্তমান কাউন্সিলরের স্বামী শাহজাহান শেখ তার নিজের ফেসবুক প্রোফাইলে করেন একটি ভারত বিদ্বেষ পোস্ট। পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে ভারতীয় সেনার পাল্টা জবাবে পাকিস্তানকে সমর্থন জানিয়ে লাগাতার দেশবিরোধী পোস্ট করতে থাকেন। সোশ্যাল মিডিয়ায় ঘটনা ভাইরাল হতে শুরু হয় রাজনৈতিক চাপানুতর। অভিযুক্ত শাসক দলের নেতার শাস্তির দাবিতে সরব হয় বিজেপির সাংসদ জগন্নাথ সরকার। তার দাবি, এই ধরনের পাকিস্তানি প্রেমীদের এদেশে থাকার কোনো অধিকার নেই, অবিলম্বে দেশ থেকে তাড়িয়ে দেওয়া উচিত। তবে শাসক নেতার ভারত বিদ্বেষ পোস্টকে কেন্দ্র করে তৃণমূলের টাউন সভাপতি নরেশ লাল সরকারের দাবি, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী যখন এই মুহূর্তে একত্রিত হয়ে দেশের সুরক্ষার স্বার্থে বার্তা দিচ্ছেন, তখন তিনি কেন এই ধরনের পোস্ট করলেন তা জানা নেই। পুলিশ তদন্ত করছে। Bureau report, Jazzbaat twenty four Bangla.
শান্তিপুরের প্রাক্তন কমিশনার, বর্তমানে তার স্ত্রী কমিশনার শাহজাহান শেখ একের পর এক পাকিস্তানের পক্ষে ভারত বিদ্বেষী, ভারতের সেনা বিদ্বেষী পোস্ট তিনি করে চলেছেন। গত রাতে অ্যারেস্ট হয়েছে, কিন্তু দুর্ভাগ্য সারা পশ্চিমবাংলা জুড়ে তৃণমূলের এই রকম সাংগঠনিক জনপ্রতিনিধিরা পাকিস্তানের প্রেম তাদের উতলে পড়ছে। আমার মনে হয় এই রকম মানসিকতার লোকেরাই ওয়াকফের বিলের বিরুদ্ধে প্রদর্শন করতে গিয়ে মুর্শিদাবাদের হিন্দুদের পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় অত্যাচারিত করেছে, তাদের ঘর বাড়ি ছাড়া করেছে, লুটতরাজ করেছে। এই মানসিকতার জন্যই এদেরকে অবিলম্বে শুধু অ্যারেস্ট করলে হবে না, ভারতের অন্যের এদের অধিকার নেই। এদেরকে ধরে সমস্ত মানসিকতা যারা আছে তাদেরকে কিক ব্যাক করে একদম হয় বাংলাদেশ নয় পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত। এর বিচার এটাই, নচেত আগামী দিন আরও সমস্যা বাড়বে। এই মানসিকতার মূল শিকড় উপড়ে ফেলে, কারণ এদেশে তাদের থাকার কথা নয়, দ্বিজাতি তত্ত্বে দেশভাগ হয়েছে, তাদের উপযুক্ত স্থান যারা পাকিস্তান চায়, পাকিস্তানের প্রেম উতলে পড়ে, তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া, নচেত বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, এটাই হচ্ছে উপযুক্ত বিচার।
কথা শেষ হোক।
না না, কোনো কথা
বলছি শাহজাহান শেখ কোন পদে আছে এখন?
কোনো কথা হয়নি এখন, আমি বলতে পারবো না।
কোন পদে পদে আপনাদের দলের কোন পদে রয়েছে শাহজাহান শেখ?
বলে এমনি মেম্বার।
দলের সহসভাপতি পদে আছে না?
না না।
সংখ্যালঘু কোনো পদে নেই?
না না। না না।
উনি তো প্রাক্তন কাউন্সিলর ছিলেন, ওনার স্ত্রী
হ্যাঁ।
ওনার স্ত্রী।
কাউন্সিলর তো।
হুম।